লক্ষীপাশা ইউনিয়ন বিএনপির সভাপতির বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার চালানোর অভিযোগ। মোহাম্মদ আজিজুর বিশ্বাসের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে বিস্তারিত। নড়াইলের লোহাগড়া উপজেলার লক্ষীপাশা ইউনিয়নের উলা গ্রামের কুটিমিয়া লস্করের ছেলে এনায়েত লস্কর লক্ষীপাশা ইউনিয়ন বিএনপির সভাপতির বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার চালিয়েছেন বলে অভিযোগ করেছেন লক্ষীপাশা ইউনিয়ন বিএনপির সভাপতি পারভেজ কাজী। গত উনত্রিশে ফেব্রুয়ারি শুক্রবার বিকালে লক্ষীপাশা ইউনিয়নের বয়রা গ্রামের ইউনিয়ন বিএনপির সভাপতি পারভেজ কাজীর বাড়িতে এলাকার দলীয় লোকজন নিয়ে মিটিং করার সময় সাংবাদিকদের এ তথ্য জানিয়েছেন তিনি। এ সময় পারভেজ কাজী বলেন, এনায়েত লস্কর এলাকায় মিথ্যা অপপ্রচার চালায় যে আমার বাড়িতে আওয়ামী লীগের একজন নিয়ে আমি মিটিং করছি, এমন মিথ্যা অপপ্রচারে এলাকাসহ থানা পুলিশকে জানিয়েছে। এ বিষয়ে পারভেজ কাজী আরও সাংবাদিকদের বলেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত উলো বয়রার গণ্যমান্য ব্যক্তিবর্গ, আসসালামু আলাইকুম। এলাকার কুচক্রীরা, আমরা দীর্ঘ সতেরো বছর আমার বাড়ি আমি বসতে পারিনি। আমি বিএনপি সভাপতি, আমি নাশকতার অন্তত সাত আটটা মামলার আসামি। আমি সবসময় ওই আমলিগের বিরোধিতা করে গেছি, আন্দোলন সংগ্রামে করেছি। আজকের আমলিগের সাথেও আমার এই সতেরো বছর ফাল্লা ছিল। এখন আমার বিএনপির ভিতর কিছু কুচক্রী মহল, আমি নিজে আহত হয়েছি একে চক্রান্তে। আমার এক ভাই মারা গেছে, সে বিএনপির ইউনিয়ন কমিটির সদস্য, সে এই দুই হাজার চব্বিশ পয়লা আগস্ট মারা যায়। আর পাঁচ তারিখের পরে আমরা একটা শেখ হাসিনা পলায় যাওয়ার পরে আমরা একটা স্বস্তিতে আছি। তা আসলে আমরা এইভাবে আমাদের বাড়ি এইভাবে কোনো মিটিং মাটাং আমার লোকজন নিয়ে আমি বসতে পাই নাই। এখন এই যে উলোর কিছু পুরনো ঝামেলা ছিল, মামলা মকদ্দমা ছিল, এই গত সপ্তাহে আমরা সেগুলো একটা মীমাংসার কথাবার্তা বলেছি, এইগুলো নিয়ে একটু আলোচনা করব। আমার ভাই মার্ডারের ব্যাপারে আমাদের মামলায় নিয়ে একটু কথা বলবো এলাকা শান্তির লক্ষ্যে। এখন আজকে আমার থানার থেকে আমার বিট অফিসার আসিফ সাহেব ফোন দিয়েছে যে আপনি বলে আমলিগের লোকজনের মিটিং করছেন। তা এই ইউনিয়নের আমি তো বিএনপির মেন, আমি সব এই যে যারা নালিশ করতেছে থানায়, যে এরাই তো সব আমলিগের সাথে মিশে নৌকায় সামাসামি ভোট দিয়েছে, এই আমার সবাই জানে। লোকগুলো আছে কাজী মুরাদ হোসেন, ইনায়েত লস্কর, এরা আমলিগের লোকজনের গ্রাম্য দল করে আমার বিরুদ্ধে আমার পাকাপাকি করতেছে, বনিকাজীর সাথে আতায়াত।
এরা কেন?
ইনায়েত লস্কর বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক।
আচ্ছা, ইউনিয়নে
আমার বাইরে যে এগুলো করতেছে, সামাজিক প্রতিদ্বন্দ্বিতা করতেছে, সে এলাকা শান্তি চাচ্ছে না।
কেন অপপ্রচার চালাচ্ছে না এরকম
সে ওই আমলিগের লোকজন নিয়ে আবার আমার বিরুদ্ধে কুচক্র শুরু করেছে। মুরাদ কাজী একজন আর ইনায়েত লস্কর মেন হলো এই দুজন, এই দুইজন আওয়ামী লীগের লোকজন নিয়ে তারা এগুলো করে বেড়াচ্ছে আমার বিরুদ্ধে, অথচ আমার বাড়ি আমি বিএনপির লোকজন বা আমার সামাজিক লোকজন, আমার বংশের চাচারা, আমার দলীয় ভাই ব্রাদার, আমার এই যে উলোর, আমি তো শান্তির জন্য উলো গ্রামের তিন চারটে কেস আমি গত সপ্তাহে মীমাংসা করছি, এই সামনে ডেটে এই কেসগুলো উঠবে। বাসী পর বার্তা থাকবে যে আমার ইউনিয়নে যাতে কোনো ঝামেলা না হয়, কে আমলিগ করলো, আমলিগের যারা অপরাধী তাদের শাস্তি হবে, কিন্তু সাধারণ আমলিগ যারা কিছু আছে নৌকায় ভোট দিয়েছে এদের তো আমি ক্ষতি করবো না। যারা বিএনপি করে এরা এখন ভালোভাবে চলবে, যাতে গ্রাম প্রত্যেক প্রত্যেক গ্রামে তো একটা সামাজিক দলাদলি আছে, এই সামাজিকতায় যাতে কোনো জ্ঞানজাম ফেসাদ না হয়, আমার লোক ডাইকে আমি সেইগুলো বলে দেবো যে তোমরা নিরিবিলি চলবা, কোনো উশৃঙ্খলভাবে চলা যাবে না। মূল উদ্দেশ্য হচ্ছে আমার সেটি যে আমরা শান্তি মোতাবেক চলবো। আমি এদের বিরুদ্ধে প্রশাসনের নলেজে দিছি, তারপরেও আমি থানায় যে দিবানি, আমি এগুলো জানাবানি যে এইগুলো আমরা তো বলছি।
কি বার্তা?
ওসি সাহেব আমার ছোট ভাই ফোন দিয়েছে, অ্যাডভোকেট সাহেব কাজী জিয়া পিপি, সে জজ টুর পিপি, সে বলছে যে আপনি নিজে আসেন, আসে দেখে জানি না আমরা কাকে নিয়ে বসছি, কি জন্য বসছি।
নাম প্রকাশে অনিচ্ছুক কয়েকজন জানান, এনায়েত লস্কর লক্ষীপাশা ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদকের দায়িত্বে আছে। তিনি লক্ষীপাশা ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওমর মোল্লার সাথে সুসম্পর্ক রেখে এখনও তার গাড়িতে চলাফেরা করে এবং ওই ওয়ার্ডের মেম্বার ওহিদ শেখ, তিনিও আওয়ামী লীগপন্থী রাজনীতির সাথে জড়িত। তার অনেক ছবি আছে আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে। ওহিদ মেম্বার বিভিন্ন সময় মিছিল মিটিংয়ে যোগ দিয়েছেন। এই ওহিদ মেম্বারের সাথেও এনায়েত লস্করের সুসম্পর্ক আছে। তিনি আওয়ামী লীগপন্থীদের সাথে একত্রিত হয়ে এলাকায় বিভিন্নভাবে প্রভাব বিস্তার করার চেষ্টা চালাচ্ছে, যা এলাকায় সংঘাত সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এ বিষয়ে এনায়েত লস্করের সাথে মুঠোফোনে কথা হলে তিনি বলেন,
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
সাংবাদিক মিল্টন ভাই নড়াইল থেকে।
হ্যালো।
হ্যাঁ ইনায়েত ভাই,
হ্যাঁ হ্যাঁ ইমরান ভাই, হ্যাঁ বলেন।
ভাই ওই যে একটা বিষয়ে আমি ফোন দিলাম, একটা অভিযোগ উঠেছে যে আপনার বিরুদ্ধে, সেটা হচ্ছে যে আপনাদের ইউনিয়নের যে ইউনিয়ন বিএনপির সভাপতি পারভেজ কাজী সম্পর্কে একটা অপপ্রচার চালাইছেন। উনি একটা বক্তব্য দিয়েছে যে সে নাকি আওয়ামী লীগের লোকজনের সাথে বিভিন্ন সময় মিটিং মিছিল করে বেড়াচ্ছে বা এই ধরনের একটা অপপ্রচার আপনি চালাইছেন এবং আপনার।